আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুমাইয়া আগে আপনাদেরকে ভালোবাসা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো সুমাইয়া কেমন আছো তুই?
হ্যাঁ স্ট্রং
হুম, স্ট্রং। এই শীতের অবস্থা কি তোর বল?
ভাই, শীতের অবস্থা তো খারাপ, মানে ধরো না এখন তো আর সকাল না, এখন দুপুর তিনটা নয় বাজে।
না, হ্যাঁ,
হ্যাঁ নয় তো পিছে কেমন কুয়াশা,
কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন। দেখেন আমরা কোন জায়গায় আছি, এই যে দেখেন কুয়াশা, কি কুয়াশা বাবা, প্রচুর কুয়াশা।
যে যে জায়গায় সকালে কিনা রোদ থাকা, রোদ থাকে, রোদে ধরে শুটিং করতে পারি না, সে জায়গায় এখন কুয়াশা ভরা।
হ্যাঁ হ্যাঁ, এই তো শীতের সময় এটাই আর কি, শীত এটাই। ধর আমার ধর,
মানে আমি সকালবেলা মানে এত ইয়ে হয়ে গেছিলাম, মানে আমার হাত পা অনেক কাঁপা কাঁপ করতেছিল, ততটা না হালকা, মানে আমি স্ট্রং, বুঝেছেন আপনারা? আমার মতো স্ট্রং আর কেউ নাই,
কেউ নাই, কেউ নাই,
কেউ নাই।
কেউ নাই তোর মতো স্ট্রং কেউ নাই।
আমার মতো দাঁত কারো, আমার মতো দাঁত পড়া কারো নাই। আহ বারো জন লাইভে আছে। আমারটা লাইভে গেছো?
আমাদের সাথে কে কে আছেন সবাই কমেন্টস করে জানান।
কমেন্টস করেন।
হুম, কমেন্টস করে জানালে আমরা কমেন্টস রিপ্লাই দিব।
হ্যাঁ রিপ্লাই দেন, রিপ্লাই রিপ্লাই।
রিপ্লাই রিপ্লাই। আর তার আগে সময় একটা গান শোনাবে আমাদের। সময় একটা গান শোনা, একটা গান শোনা আমাদের, গান শোনা, শীতের গান শোনা।
হ্যাঁ
শীতের গান পারস?
হ্যাঁ শীতের গান শোনানো লাগবো।
শীতের গান শোনা একটা আমাদের। হ্যাঁ,
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, চারদিকে শুধু পিয়ার ফুল ফুটতাছে।
তাই।
শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, শীতের জ্বালা চা খানা শরবত হইতাছে।
আহা, শেষ তোর গান শেষ।
শীতে ঠান্ডা কথা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, শীতের ঠান্ডায় কথা বন্ধ হয়ে গেছে। কে কোন গান শুনতে চান কমেন্টস করে জানান। সুমাইয়া ওই গান গাইবে শীতের মধ্যে কম্বলের তলে বসে বসে গান শুনবেন।
গাইজ আপনারা একটা কথা জানেন? আপনারা একটা কথা জানেন জানেন না, কারণ আমি না বললে তো আপনারা শুনবেন না।
বল। হ্যাঁ, রাইট।
এই যে এই লোকটা আমার ভাই, আমার বড় ভাই, হ্যাঁ এই লোকটারে কি করা উচিত আপনি আপনারা কোন তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, কি করা উচিত? আমি তো শীতের জামা কাপড় পরে আছি, সবকিছুই সুন্দর।
এটার জন্য না, এটার জন্য না, মানে আজকে বলা হয়েছে আমাকে সকালে, কালকে রাতেই বলা হয়েছে যে আচ্ছা ঠিক আছে কালকে তোরা ঘুরতে নিয়ে যাবো, কনফার্ম।
এর জন্য তাহলে কি তাহলে? হুম, হ্যাঁ হ্যাঁ, কনফার্ম, কনফার্ম করতে লই আমার কিন্তু কনফার্ম তাহলে কনফার্ম।
ফরাম কই নাই আমি, কনফার্ম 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 বলছো। আচ্ছা ঠিক আছে, ইয়া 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 ইয়া
তুই কি ইংরেজি পারোস? তুই কি ইংরেজি কস? তোর মোহে ইংরেজি যায়।
ইয়া।
হুম, ইয়া মানে কি?
আচ্ছা আমি তোমার একটা কোশ্চেন করি।
ইয়া মানে কি শব্দ? এর অর্থ কয়? ইয়া মানে কি?
ইয়া মানে হ্যাঁ, ইয়া মানে হ্যাঁ,
হ্যাঁ, ইয়েস মানে কি কথা লে?
ইয়েস মানে ইয়েস।
ইয়েস মানে কি তাহলে?
কি
ইয়েস মানে কি, অর্থ কি?
ইয়েস অর্থ কি?
হুম
জিতেছি, জিতেছি।
হ্যাঁ গাইস, ইয়েস অর্থ নাকি হচ্ছে জিতেছি। জিতেছে কি জিতেছে তুই? ইয়েস অর্থ ইয়া মানে হ্যাঁ, আর ইয়েস মানে জিতেছি, ঠিক আছে?
ইয়া ইয়েস মানে হ্যাঁ।
ও ইয়েস মানে হ্যাঁ, এই যে তোর মাথায় বুদ্ধি আসছে আসলেই, হ্যাঁ ইয়েস মানে ইয়েস, হ্যাঁ। এরপর হচ্ছে যা,
শোনো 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 না, মানে যেটার জন্য বলা হয়েছে আর কি, মানে আমার বলছে ঘুরতে নিয়ে যাবে, আমি বলছি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হট অর্থ কি ক? হট অর্থ কি?
হঠাৎ তো
হুম ক, হট অর্থ কি?
হঠাৎ তো অনেক সুন্দর, অনেক সুন্দর
সুমাইয়া বলবে হট অর্থ মানে অনেক সুন্দর। গাইস আপনারা কমেন্টস করে জানান হট অর্থ মানে নাকি অনেক সুন্দর।
সুন্দর, হঠাৎ তো শুধু সুন্দর। আমি জানি না এসব বিষয় ভাই, হঠাৎ তো মঠাৎ তো কি বুঝি না।
হ্যাঁ হট অর্থ কি জানো না তুই? হট অর্থ কি জানো না তুই?
না না তুমি বলো।
হট অর্থ কি জানো না তুই? হট অর্থ কি জানো না?
হঠাৎ তো ফিগার, ফিগার, হ্যাঁ
হ্যাঁ হট অর্থ ফিগার। হট অর্থ নাকি ফিগার। গাইস আমি চাপ দেবো আজকে জলে। হ্যাঁ হট অর্থ নাকি ফিগার, দেখছেন?
অঞ্জনার মধ্যে ইংলিশ করতেছে আর কি।
হুম অঞ্জনার মতো ইংলিশ বলতেছে অঞ্জনা, অঞ্জনা অঞ্জনার ইংলিশ বলতেছে সুমাইয়া। হট অর্থ, হট অর্থ কি আপনারা সবাই কমেন্টস করে জানান।
আচ্ছা বলো, তুমি বলো কি হবে বলো। হঠাৎ তো কি বলো, তুমি বলো।
হট অর্থ সুমাইয়া বলতেছে যে হচ্ছে গিয়া ফিগার। হট অর্থ কি বলতেছে কি? আর কি আর কি বলছো?
খারাপ খারাপ, একজন একজন একজন।
আর কি বলছো বল।
মাথা সময় আর মাথা কি কি এদিকে তো, আমার মাথা কি?
ভাইয়া আমি অনেক সুন্দর করে গান গাইতে পারি, যদি কোনো সুযোগ করে দিন তাহলে কে অনেক উপকার হবে। Thank you ভাই, আপনি ইনবক্সে আপনার গান পাঠান, আমরা হচ্ছে গিয়া দেখবো, গান ভালো লাগলে অবশ্যই আপনাকে সুযোগ দিব।
আ আমার মাথা মিঠাই,
হট অর্থ কি কইলে না তো তুই? হট অর্থ কি?
আমি জানি না তো, বলো তুমি বলো।
হট অর্থ কি? হট অর্থ কি?
কে মানে কি কও তুমি?
হট অর্থ কি?
কি আমি জানি না তো,
হট অর্থই কি?
বুঝি না তো, কি অর্থ কি বুঝি না, জানি না
হট এটার অর্থ হচ্ছে কি?
কি মানে কি আমি জানি না।
কি কি এটার অর্থ হচ্ছে কি, মানে হোয়াট কি?
হঠাৎ তো কি জানি না,
গাইস আমার কিন্তু মাথাটা এখন গরম হয়ে যাচ্ছে।
আমি জানি না ভাইয়া, হঠাৎ তো কেমন
হুম মানে হট অর্থ মানেই কি?
কি মানে কি আমি জানি না।
হট ইংলিশ শব্দ না?
হ্যাঁ হ্যাঁ
হট ইংলিশ শব্দ না? এটার অর্থ হচ্ছে কি? এই যে একজন লিখছে যে অর্থই হলো কি, এই অর্থই হলো কি?
কি আমি জানি না, আমি জানি না কি কি
হ্যাঁ
হঠাৎ তো কি আমি জানি না,
হট অর্থই কি?
কিটা কি আমি বুঝি না। তবে হঠাৎ তো মানে কি, হঠাৎ তো কি?
বাদ দে, তুই বুঝবি না। তুই আমার লগে একটা গেম খেল তাইলে, আমি যেটা কমু তুই ওটা রিপিট করবি।
হুম কও। ওকে ডান।
আমার নাম সুমাইয়া, আমি থাকি ঘুমাইয়া, সারাদিন না খাইয়া রাতে খাইয়া ভরপুর ঘুমাইয়া যায় সুর সুর।
আমার নাম সুমাইয়া, আমি তাকে ঘুমাইয়া, সারাদিন না খাইয়া রাতে খাইয়া ভরপুর ঘুমাইয়া যাই সুর সুর।
এরপরে কি ক?
এরপরে কি ক?
এরপরে কি ক?
এরপর কি ক?
এরপরে তুই ক?
এরপর তুই ক?
এরপরে তুই ক?
এরপর তুই ক?
আহা, এরপরে তুই ক।
আহা, এরপর তুই ক।
আমি কি কইছি বুঝো নাই?
আমি কি কইছি বুঝো নাই?
আমি কইছি এরপরে তুই ক।
আরে আমি কইছি তুই এরপর ক।
আরে হেডা না তো, আবার ওই বুঝতেছে না।
আরে হেটা না তো, আবার ওই বুঝতেছে না।
বুঝছ না তুই?
বুঝছ নাই তুই?
আমি কইছি এরপরে কি ক, মানে আমি আমি এক লাইন কম, তুই এক লাইন কবি, এটা কবি।
আমি কইছি এরপরে কি ক, মানে আমি একলাম কমো তুই একলাম কবি, এটা কবি মানে হাইরা গেছে।
হয় না, হেরে গেছে। হয় না, হয় নাই, আসলে হেরে গেছিস।
হয় নাই, হয় নাই, আসলে হাইরা গেছে।
আমাদের লাইভে লোকজনই নাই দেখ, মাত্র উনসত্তর জন।
আমাদের লেভেল লোকজন নাই দেয়, মাত্র উনসত্তর জন।
সবারই ক শেয়ার করে লাইভে সবাই আসেন।
সবাই শেয়ার করতে আসুক।
সবারই কইছি লাইভে বল সবাই লাইভটা শেয়ার যেন করে। হারে গেছিস, হারে গেছিস।
হাইরা গেছিস, হাইরা গেছিস।
সবারই কইছি লাইভটা শেয়ার করার জন্য, কমেন্টস করার জন্য, সবাই যেন লাইভে আসে।
সবাই বলছি লাইক কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য।
তুই হাইরে গেছিস?
তুই হাইরা গেছিস?
ওই পারে না।
হয় পারে না।
আমি কক্সবাজার যাবো সাত তারিখ, সাত তারিখ, সাত তারিখ কক্সবাজার যায় ঘুরমু ফিরমু, টিকটক করমু।
আমি কক্সবাজার যাবো সাত তারিখ। সাত তারিখ কক্সবাজার যা ঘুরমু ফিরমু খামু।
হাইরে গেছিস?
হাইরা গেছিস?
টিকটক করমু, টিকটক।
টিকটক করমু, টিকটক।
ও এত বিরক্তকর গেম তো শেষ, তুই বুঝতেছিস না কেন?
ওহো, এত বিরক্ত কর। গেম তো শেষ, বুঝতেছিস না কেন?
এটা বোঝার চেষ্টা কর, না বুঝলে তো ভাল লাগবে না।
একটু বোঝার চেষ্টা কর, না বুঝলে তো ভালো লাগবে না, এই গেমটা হবে না তাইলে।
এই গেমটা হবে না তাইলে। কি কয় আবারও রিপিট করতেছে, রিপিট শেষ গেম।
আবার কি কয়, আবার রিপিট গেম শেষ।
তুই ভাত খাইছিস কি দিয়ে কত?
মাছ খেতে কি দেয়া কত?
দুপুরে খাইছো? এটা কইছি আমি।
দুপুরে খাইছো? এটা কইছি আমি।
কি খাইছো ক?
কি খাইছো ক?
কি দিয়া খাইছস?
কি দিয়া খাইছোস?
একটু আগে খালি না তুই?
একটু খাইলি না তুই?
কি দিয়ে খাইছিস এটা ক?
কি দিয়া খাইছিস এটা ক?
একটু আগে তো খাইলি তুই, আমার লগে তো খাইলি হোটেলে।
একটু আগে তো খাইলি তুই, আমার লগে খাইলি হোটেলে।
আর আমি কইলে তো হয়ে যাবে, তোর কাছে জিজ্ঞাসা আমি
আমি কইলে তুই যাবো, তোর কাছে জিজ্ঞেস
আমি কই দিই তাহলে খিচুড়ি দিয়ে তুই খাইছিস তুই। আমি মানে এটা কইলে হইতো কি?
আমি জিজ্ঞাসা, আমি কইয়া দি তুই খিচুড়ি দিয়ে তো খাইছিস, তুই কি হইছে?
এটা কইলে হইতো কি?
কইলে হইতে কি?
গাইস আমার হাত ব্যথা হয়ে গেছে, বুঝতেছে না যে গেমটা শেষ,
গাইজ আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার বুঝাতে না গেম শেষ।
ওই আবার রিপিট করতেছে।
এই আর পর রিপিট করতেছে।
গাইস আর কি করা দরকার আপনার কোন তো? আমার ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না।
গাইজ কোন তো কি করার দরকার আপনারা কোন তো? আমার ভালো লাগতেছে না।
গেম শেষ।
গেম শেষ।
ব্যাটকে আছে কি লিগে তুই?
ব্যাটকে কি লেগে তুই ব্যাটকে গেম শেষ করছি না,
ব্যাটকাই থাও কি লেগে? গেম শেষ করছি না আমি, এই গেমটা শেষ, আর ব্যাঙাইস না, ব্যাঙানো গেম শেষ।
এই গেমটা শেষ, আর ভেঙিস না, ভেঙানো গেম শেষ শেষ। আসলে
আমি বলছি তো শেষ,
আমি বলছি তো শেষ,
ব্যাঙানোর গেম শেষ। তুই এখন নর্মালি কথা বল।
আসলে শেষ।
হ্যাঁ শেষ।
ও
ও হারে গেছে গা, আইরা গেছে গা, আইরা গেছে গা, তুমি আইরা গেছে গা। মাঝখানে কথা বলে ফেলছে অন্য কথা। আমি এখন পর্যন্ত গেম প্লে করতেছিলাম তো।
আচ্ছা তাহলে আমি একটা কই, হ্যাঁ তো চলো একটা গেম খেলি।
কি গেম বল?
গেমটার নাম হলো, আমি যেটা বলবো তুমিও বলবা, এটার নাম হচ্ছে repeat after me.
হুম হ্যাঁ,
Okay, one two three four.
one two three four.
Four পর কি হয়?
ফোরের পর কি হয়?
ফোর পর কি হয়?
ফোরের পর কি হয়?
ফোর পর ফাইভ হয়।
ফোরের পর ফাইভ হয়।
তুমি কে দিছো?
তুমি কয়া দিছো
তুমি ভাই শিখে
তুমি ভাই সিগারেট খাউন।
হয় নাই, হয় নাই,
No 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 no, গেম শেষ ভাই,
game শেষ ভাই, আসলেই শেষ।
আসলেই শেষ।
আপনি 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 পারো নাই, শেষ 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 শেষ।
পারো নাই। শেষ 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 শেষ।
পাহাড়ির আসল নাম কুত্তা ছাগল।
পাহাড়ের আসল নাম সায়েম।
না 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 না,
না, তুই পাহাড়কে অপমান করবি এটা হবে না। আমি অপমান কখনো মেনে নিতে পারবো না। অপমান কারো অপমান করে হচ্ছে কোনো কখনো গেম হইতে পারে না, ঠিক আছে? পাহাড়ির নাম সায়েম, আসল নাম সায়েম।
কুত্তা ছাগল, কুত্তা ছাগল।
না না না, পাহাড়ি তুমি যদি ভিডিওটা দেখা থাকো, তোমার কিন্তু সময় অপমান করছে, আমি কিন্তু অপমান পছন্দ করবো না। তুমি আমার ভাই, হ্যাঁ, তোমাকে কখনো আমি ভাইকে কুত্তা বলবো কেন?
তোমার ভাই। চলো এখন আরেকটা গেম খেলাই।
বল বল
বলো, তুমি বলো কি গেম
বল। হুম, একটা গাছে
বল। হুম হুম
তিনটা ফল,
হুম
বাপ বেটা বাপ বেটা ফল গাছের নিচ দিয়া যায়, একটা ফল সবাই সমান ভাগে পায়, মানে তিনটা ফল সবাই সমান ভাগে পায়, তাহলে তাদের সম্পর্কটা কি?
হুম তাদের সম্পর্কটা কি?
হ্যাঁ
বাপ আমার দাদা, আমার বাপ আমি।
হুম
হুম হুম হুম
হুম হুম কি হলো তাহলে?
হুম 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 জানি না,
কি হলো তাহলে ক? বাপ বেটা বাপ বেটা বলছে, তোর বাপ তোর দাদা এরা হয় না কখনো।
আবার কও।
একটা ফল, একটা গাছ, তিনটা ফল, যখন হচ্ছে গা তিনটা লোক, মানে সরি একটা মানে একটা গাছ তিনটা ফল, তিনজনে যখন গাছতলা দিয়ে যায় তখন হচ্ছে গিয়ে তিনটা ফলও তিনজনের সমান ভাগে পায়।
হুম
তো এই গাছ মানে তাদের সম্পর্কটা কি হতে পারে?
সম্পর্কটা কি হইতে পারে?
হুম পরে পরে পরে
পারে চাচা গার্লফ্রেন্ড ভাইয়া।
চাইছে গার্লফ্রেন্ড ভাইয়া মানে চাচা গার্লফ্রেন্ড ভাইয়া মানে এটা কোনো অ্যান্সার হলো?
আমি জানি না। তোমার পকেট গরম আছে?
হুম হ্যাঁ,
কাউ কাউ, আমি জানি না, কাউ। দাদা আপনার উত্তর।
I don't know, I am so sorry.
I am so sorry.
হুম আমি আপনার রিকোয়েস্ট রাখতে পারলাম না
বলো শুনি, ওটার অ্যান্সার কি?
কারণ আমি সবার মতো না। I হ্যাঁ, এটার অ্যান্সার হচ্ছে গিয়া বাপ বেটা বাপ বেটা তাল গাছতলা যে মানে বাপ ছেলে দাদা।
answer কি কাউ? দলা ধলা বিলার মতো করতেছে। তো আমি কইছিলাম না,
তুই কইছো আমি আমি হচ্ছে গিয়া আমি বাপ আমার দাদা, তুই তো মাইয়া, তুই তো ছেলে না।
আমি না কই, আমি কইছি আমার বাপে, আমার দাদাই, আমি।
হুম এই যে সুমের দাদু হয় একজনে বলছে, হ্যাঁ right, Raihan Khan right answer দিয়েছেন।
রায়হান খান, কোন রায়হান খান দি?
হুম
কোনটা কোনটা কোনটা?
আর কে রায়হান খান।
ও আর কে আর কে ওয়েট ওয়েট আর কে কে তো লেখা দেখি না ভাই, কে তো লেখা দেখি এই জায়গায় আর ডি দেয়
হুম যাই হোক, আমরা হচ্ছে গিয়া অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, আমরা এখন আল্লাহ হাফেজ দিব। Tata, take care, bye bye.
কেন? Take care.